এটা একটা নৌকা যা দেখতে সাধারণ সাবমেরিনের মতো, কিন্তু কাজ একদম ভয়ঙ্কর। তবে এটা কোনো যুদ্ধের অস্ত্র না, বরং মাদক চোরাচালানের জন্য বানানো এক অদ্ভুত যান। হ্যাঁ, এটাই নার্কো সাবমেরিন। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপে পৌঁছানোর জন্য এদেরকে তৈরি করা হয়েছে। গত 10 বছরে 200টারও বেশি সাবমেরিন ধরা পড়েছে। কিন্তু আপনি কি জানেন, ধরা পড়ার সংখ্যার চাইতেও শত শত গুণ বেশি সাবমেরিন এখনও গোপনে চলাচল করছে? ভাবুন তো, পানির নিচে এক বিশাল সংখ্যক নৌযান চুপিসারে গোপনে তাদের কাজ করে যাচ্ছে, আর কেউ সেটা বুঝতেও পারছে না। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে যেখানে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজগুলো পর্যন্ত ধরা পড়ে, সেখানে জঙ্গলে বানানো একটা ছোট্ট সাবমেরিনকে কেউ শনাক্ত করতে পারে না। এমনকি আমেরিকার নৌবাহিনী প্রতিনিয়ত এই সাবমেরিনের কাছে ব্যর্থ হয়ে আসছে। কেন? কিভাবে এরা এত সফল? তো চলুন পানির নিচের এই রহস্য থেকে একটু ঘুরে আসা যাক। প্রতি বছর হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র আর ইউরোপে। পুলিশ আর কোস্টগার্ড যতই সতর্ক থাকুক, এর বিশাল অংশ ঠিকই পৌঁছে যায় তার নির্দিষ্ট গন্তব্যে। ধরা পড়া মাদকের পরিমাণ বড় হলেও চোরাচালানকারীদের চালাকি যেন আরও বড়। প্রথম দিকে এই নার্কো সাবমেরিনগুলো খুব সাধারণ আর স্বল্প দূরত্বের যাত্রার জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে চোরাচালানকারীরা আরও উদ্ভাবনী আর আধুনিক হয়ে উঠেছে। আজকের দিনগুলোতে জঙ্গলের গভীরে লুকানো গোপন শিপইয়ার্ডে তৈরি হয় অত্যাধুনিক সাবমেরিন, যা হাজার হাজার মাইল পর্যন্ত পাড়ি দিতে পারে। কার্টেল আর আইন শৃঙ্খলা বাহিনীর এই যুদ্ধ যেন এক চিরন্তন ইঁদুর বিড়ালের খেলা। কার্টেল নতুন নতুন পদ্ধতি আর প্রযুক্তি উদ্ভাবন করে, আর পুলিশ এবং কোস্টগার্ড সেই সমস্ত থামাতে নতুন নতুন কৌশল নিয়ে আসে। কিন্তু এটাই তো চ্যালেঞ্জ, কার্টেলগুলো এতটা দক্ষ আর আধুনিক কিভাবে হয়ে উঠেছে? চলুন এবার সেগুলোর গভীরে যাওয়া যাক। যদিও চোরাচালানের শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো ছিল বেশ সহজ নকশার, এগুলো খুব বেশি জটিল কিছু ছিল না। 46 ফুট লম্বা, যা সমুদ্রের পানির নিচে কিছুটা লুকিয়ে চলতে পারত। এর মাথা পানির নিচে থাকতো আর রং এমনভাবে করা হতো যেন সমুদ্রের সাথে মিশে যেতে পারে, ফলে রাডারের চোখ এড়িয়ে চলতে পারত এই সাবমেরিন। কিন্তু এর ভেতরটা কেমন? এক কথায় মোটেও আরামদায়ক না। ক্রুরা থাকতো খুবই সংকীর্ণ জায়গায়, পেছনে থাকতো ডিজেল ইঞ্জিন, মাঝখানে ক্রুদের ঘুমানোর জন্য ছোট্ট জায়গা আর সামনে মাদকের ব্যাগ। একটা সাবমেরিন প্রায় 7 থেকে 8 টন পর্যন্ত কোকেন বহন করতে পারত। এত ওজন নিয়ে সাবমেরিনটাকে পানির নিচে নামিয়ে রাখা হতো যেন সহজে কেউ দেখতে না পায়। এভাবে সাবমেরিনগুলো দিনরাত সমুদ্র পাড়ি দিত। পাঁচজন ক্রু মিলে ভয়ঙ্কর উত্তাল সমুদ্রের ভেতর ঘন্টার পর ঘন্টা বসে থাকত। কিন্তু এই যাত্রা থেমে যেত এক মুহূর্তে, যদি কোস্টগার্ড তাদেরকে শনাক্ত করতে পারত। মজার ব্যাপার হলো, একবার ধরা পড়লে চোরাচালানকারীরা চেষ্টা করত পুরো সাবমেরিন পানির নিচে ডুবিয়ে দিতে, কিন্তু সবসময় সেটা সম্ভব হতো না। এই সাধারণ নকশাগুলোই একসময় মাদক কার্টেলগুলোকে অনেক বড় বড় সাফল্য এনে দিয়েছিল।
তবে এখনকার উন্নত প্রযুক্তির তুলনায় এগুলো যেন এখন পুরনো দিনের স্মৃতি। কার্টেলগুলো যখন বুঝতে পারল যে সমুদ্র পাড়ি দিতে হলে আরও উন্নত নকশা দরকার, তখন তারা সাবমেরিনগুলোকে আরও বড় এবং শক্তিশালী করে তুলল। এভাবে জন্ম হলো 65 ফুট লম্বা উন্নত নার্কো সাবমেরিনগুলোর। এগুলো শুধু বড়ই না, বরং অনেক বেশি ক্ষমতাশালী, যা পুরো আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিতে সক্ষম। কিন্তু এই যাত্রা মোটেও সহজ না। ক্রুদের জন্য এখানে নেই কোনো আরাম। ঘুমানোর বিছানার জায়গায় তাদেরকে প্লাস্টিক ব্যাগ আর শক্ত ফাইবার গ্লাসের মেঝেতে শুতে হয়। শৌচাগারের বদলে ব্যবহার করতে হয় প্লাস্টিক ব্যাগ। খাবার বলতে আছে শুধু এনার্জি বার, চাল আর স্যাডিনের ক্যান। সমুদ্রের উত্তাল ঢেউ, পথ হারানোর ভয় আর কোস্টগার্ডের নজরদারির মধ্যেও এই সাবমেরিনগুলো তাদের লক্ষ্য পূরণের জন্য চলতে থাকে। কিন্তু কখনো কখনো সবকিছু পরিকল্পনা অনুযায়ী হয় না। যেমন একটা ঘটনা বলি, কিছু বছর আগে একটা উন্নত নার্কো সাবমেরিন আটলান্টিক পাড়ি দিতে গিয়ে জ্বালানি ফুরিয়ে ফেলে। 2 সপ্তাহের যাত্রা এক মাসে রূপ নেয়। এরপর তারা চেষ্টা করে অন্য কার্টেলের নৌযানের সাথে যোগাযোগ করতে, কিন্তু তারা সেটাতেও ব্যর্থ হয়। শেষমেশ তারা সাবমেরিনটাকে ডুবিয়ে দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষমেশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ধরে ফেলে। তবে যখন উন্নত সাবমেরিনও ধরা পড়ার ঝুঁকিতে পড়ল, তখন কার্টেলগুলো তৈরি করল স্নরকেল সাবমেরিন। এটা এমন এক নৌযান যা পুরোপুরি পানির নিচে ডুবে চলতে পারে। শুধু উপরের দিকে থাকে ছোট্ট একটা পাইপ। এই পাইপ দিয়ে বাতাস ঢোকে আর ইঞ্জিন ঠান্ডা রাখে। এই 65 ফুট লম্বা সাবমেরিনগুলো ফাইবার গ্লাস দিয়ে তৈরি, যাতে সেগুলো সহজে রাডারে ধরা না পড়ে। এটা প্রায় 8 টন পর্যন্ত কোকেন বহন করতে পারে এবং এগুলো এতটাই গোপনীয় যে সমুদ্রে কোনো স্নরকেল সাবমেরিন এখন পর্যন্ত ধরা পড়েনি। সত্যি বলতে জঙ্গলের ভেতরে এ ধরনের উন্নত নকশার সাবমেরিন তৈরি করা আসলেই অবিশ্বাস্য। কার্টেলরা যেন সবসময় আরও এক ধাপ এগিয়েই থাকে। মজার ব্যাপার হলো, যখন স্নরকেল সাবমেরিনের উন্নত প্রযুক্তি সবার নজর কাড়ছিল, তখন কার্টেল আরেকটা বিপ্লবী ধারণা নিয়ে আসে, বৈদ্যুতিক সাবমেরিন। এটা যেন একদম নীরব আর পুরোপুরি অদৃশ্য চোরাচালানের এক মেশিন। 39 ফুট লম্বা এই সাবমেরিনে কোনো ডিজেল ইঞ্জিন নেই। এটা পুরোটাই চলে 10 টন ব্যাটারির শক্তিতে। এই ব্যাটারি চালিত সাবমেরিন 12 ঘন্টা পর্যন্ত 5 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। যদিও এর গতি কম, কিন্তু এটা পুরোপুরি পানির নিচ দিয়ে চলতে পারে এবং বড় নৌযানের সাথে যুক্ত হয়ে বেশি দূরত্ব পাড়ি দেয়। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, এই সাবমেরিনের গোপনীয়তা এতটাই নিখুঁত যে সমুদ্রে কখনোই এর দেখা মেলেনি। শুধু কলম্বিয়ার জঙ্গলে মাত্র একটা সাবমেরিন পাওয়া গিয়েছিল। কার্টেলরা এটাকে শেষ অস্ত্র হিসেবে তৈরি করে রেখেছে, যা ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। তবে যখন আপনি ভাববেন কার্টেলের এসব জটিল মেশিনগুলো হয়তো শুধু প্রযুক্তির গুণ, তখনই সামনে আসে আরেকটা নাম, অস্কার মরেনো Ricardo.
A man out on probation violates that order by taking drugs and disappearing.
তাকে বলা হয় নার্কো সাবমেরিনের রাজা।
Here's tonight's Marshals Most Wanted. 38-year-old Ricardo Moreno served 41 months in prison for a felon in possession of a firearm.
জঙ্গলের গভীরে নদীর পাড়ে লুকানো শিপইয়ার্ডে এই মানুষটা তৈরি করত এমন এক সাবমেরিন যা হাজার হাজার মাইল পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। তার তৈরি সাবমেরিনগুলো যেন কার্টেলের জন্য সাফল্যের টিকিট ছিল। কিন্তু 2022 সালে রিকার্ডোর দিন শেষ হয়। বহুদিন ধরে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কাজ চালালেও একদিন কলম্বিয়া এবং আমেরিকার যৌথ বাহিনীর অভিযানে ধরা পড়ে রিকার্ডো। তার এই গ্রেফতার কার্টেলদের জন্য একটা বড় ধাক্কা ছিল। অস্কার মরেনো রিকার্ডোর গ্রেফতার হয়তো নার্কো সাবমেরিনের একটা মাত্র অধ্যায়ের সমাপ্তি, কিন্তু এর মানে এই না যে এর লড়াই শেষ। কার্টেলরা কখনো থেমে থাকে না, তারা প্রতিবার নতুন উদ্ভাবনী শক্তি নিয়ে আবার ফিরে আসে। অন্যদিকে পুলিশ আর কোস্টগার্ডও থেমে নেই। তারা নতুন নতুন প্রযুক্তি, উন্নত নজরদারি আর বুদ্ধিমত্তা ব্যবহার করে কার্টেলের এই ছায়াযুদ্ধ থামানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে।